হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে ধনিয়াখালী হাট কামালপুরে। তো কাল শ্মশান কালী পুজো উপলক্ষে কী কী সেট আছে পুরো ভিডিওটা দেখে নাও প্রথম থেকে শেষ অবধি। তো কিছুক্ষণ আগেই ধনিয়াখালী সিমলার ভিডিও ছাড়লাম, যারা যারা এখনও দেখোনি দেখে নাও। তো ওখানেও শ্মশান কালী পুজো উপলক্ষে অনেক কটাই বক্স আছে, তো দেখে নেবে পুরো ভিডিওটা ওটাও। তো এখন এটা হচ্ছে সাউন্ড স্টারের মাল বাঁধা হচ্ছে, কিছুটা এগিয়ে গিয়েই স্টার সাউন্ডেরও আছে। তো আরও কী কী বক্স আছে ঠিক জানি না কো, তো পুরো ভিডিওটা দেখে নেবে। তো এটা আর একবার জায়গাটার নাম ভালো করে বলে দিই, এটা হচ্ছে ধনিয়াখালী হাট কামালপুর। তো যারা যারা আসতে চাইছো কালকে চলে আসবে, কাল শ্মশান কালী পুজো আছে। তো এখানে সাউন্ড স্টারের নতুন 30-এর মাল বাঁধা হচ্ছে।
বন্ধুর বাড়িতে গেল।
তো এখানে বন্ধুরা অনেক কটাই বক্স আছে, সব কটাই 30 শুনলাম। তো পুরো ভিডিওটা দেখে নাও প্রথম থেকে শেষ অবধি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা এখানে স্টার সাউন্ডের মাল এখনও বাঁধা হয়নি, তো বাঁধা কাজ চলছে। ওখানে সাউন্ড স্টার বাঁধা হচ্ছিলো, এখানে স্টার সাউন্ড বাঁধা হচ্ছে। তো মন্টুদার হাতেই তৈরি সাউন্ড স্টার, সবাই জানো আশা করছি।
ও জানে জানে ও যায় ভাই,
কংসারিপুরের স্টার সাউন্ড।
নাহলে গাঁড় মারাবি, লম্ব মেলা শেষ হয়ে যাবে।
তো এটা হচ্ছে ধনিয়াখালী হাট কামালপুর।
ইয়ে তো পা কেমন আছে রে?
তো বন্ধুরা চোঙটা একটু রাস্তার দিকে বাঁধা হচ্ছে, রাস্তার ধারে লাইটে।
ওই যে ভিডিও।
তো যারা যারা আসতে চাইছো কাল চলে আসবে, কাল শ্মশান কালী পুজো আছে। তো এটা হচ্ছে ধনিয়াখালী হাট কামালপুর।
খালি খাওয়ার সময় তার রেস্ট নেবি। বলছি সবসময় হেডফোন কানে গুঁজেই আসি।
এখানে চোঙ ফিটিং চলছে।
দুলাল তোরা তো ঘুমোতে দেবো না। ফোন করেছিলি? আসছে কবে নামবে রে? আচ্ছা।
সামনে মা শীতলা সাউন্ডের সোলার মাল বাঁধা হচ্ছে, মাকালপুর হুগলি।
আমরা ঠিক আছে, চলে আরাম করে আসবি, নাহলে যা ঘরে পাকা তোলা করে।
ধর রে বান্ডিল দেখে একটু ছবিটা।
নে নে নে, ওই তো কুয়ার না, আমার ভাইরা আসছে রে খিলমা।
ঠিক আছে ছেড়ে দে।
ভালো ধর, ওরা আসছে তারা যোগরাম থেকে।
আমি ওকে দেখতে পেয়েছি, যা ওই যে পড়ে গেলাম, ওকে দেখতে বলছি দেখি তো যাবে না।
তো বন্ধুরা খেপিমা সাউন্ড এই মাত্র এলো, কিছুক্ষণ আগে এসেছে। গাড়ি খালি হচ্ছে দেখতে পাচ্ছ। তো এখনও গাড়িতেই সব মাল আছে, চোঙগুলো খালি নামানো হয়েছে। তো এখন বাজছে 10:45, 10:45 এসে মাল খালি হচ্ছে। এখনও বাঁধতে প্রচুর রাত হবে, মোটামুটি সারা রাত ধরেই বাঁধা চলবে যেটা বোঝা যাচ্ছে।
এখনও বক্স নামানো হয়নি। তো কাল সকালে পজিশান আছে, জলযাত্রী আনতে যাবে, যারা যারা আসতে চাইছো চলে আসবে। খেপিমা সাউন্ড, পূর্ব বর্ধমান কালুই। তো কাল সকালে পজিশান আছে, যারা যারা আসতে চাইছো চলে আসবে ধনিয়াখালী হাট কামালপুর, কাল শ্মশান কালী পুজো উপলক্ষে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাল শুক্রবারে পুজো, শনিবার ভোরবেলা ঠাকুর বিসর্জন ও কম্পিটিশান আছে। দেখতে পাচ্ছ এখনো গাড়ি ফুল লোড, শুধু চোঙগুলো নামানো হয়েছে, বাদ বাকি সবই গাড়িতেই আছে। তো বন্ধুরা এখনও একটা মাল আজকে আসেনি, তো সেটা হলো বিদ্যুৎ সাউন্ডের 30। তো ওটা কালকে আসবে বেলার দিকে, তো ওটা মোটামুটি বিকেল থেকে বাজবে যেটা শুনলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে কাল নেক্সট ভিডিওয়। কাল ভোরের দিকে একটা কম্পিটিশান আছে, সেটা হলো সিমলে, ধনাখালী সিমলে। তো ওই ভিডিওটা আসবে, রেডি থাকো সবাই।